কখনো কি মনে হয়েছে সব দরজা যেন বন্ধ, মনটা ব্যথায় ভেঙে পড়েছে, অথচ কারো কাছে কিছু বলা যাচ্ছে না? ঠিক তখনই একটা দরজা খুলে যায়, যে দরজা অদৃশ্য কিন্তু সবচেয়ে নিরাপদ। সেই দরজার নাম দোয়া। দোয়া কেবল চাওয়ার জন্য কোনো শব্দ নয়, এটা একটা আত্মিক আরাম, এটা একটা প্রশান্তির সেতু, একটা অশ্রুর মাধ্যমে আল্লাহর সান্নিধ্যে পৌঁছার পথ। যখন মন অস্থির হয় তখন নিঃশব্দে আল্লাহর কাছে হাত তোলা, এটাই আত্মার জন্য সবচেয়ে গভীর ঔষধ। দোয়া আমাদের ভেঙে পড়া মনকে সাহস দেয়। দোয়া আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নই, আল্লাহ আমাদের ডাক শুনছেন, তিনি আমাদের সাথেই আছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন,
উদউনি আস্তাজিব লাকুম।
তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দিব। এটা কোনো সাধারণ কথা নয়, এটা ভালোবাসার একটা প্রতিশ্রুতি। তাই দোয়া করুন নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের বন্ধুবান্ধবের জন্য, এই পৃথিবীর জন্য, এই পৃথিবীর শান্তির জন্য। দোয়া আপনাকে শক্তি দেবে, আপনাকে প্রশান্তি দেবে। আজ থেকেই দোয়াকে বানিয়ে তুলুন আপনার প্রতিদিনের জীবনের সঙ্গী, কারণ দোয়া মানে আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করা।